ওজন কমাতে চাচ্ছেন কিন্তু কিছুতেই পারছেন না? ওজন কমানোর সবচেয়ে কার্যকর ডায়েট কোনটি? চলুন জেনে আসি। সত্যি কি কেটো ডায়েটই সবচেয়ে ভালো? আপনি কি ওজন কমাতে চান কিন্তু বুঝে উঠতে পারছেন না কোন ডায়েটটা আপনার জন্য সবচেয়ে ভালো? কেটো, ইন্টারমিটেন্ট ফাস্টিং নাকি কিছুই না খেয়ে থাকা? আজকে আমরা জানব কোন ডায়েটটা সত্যিই কাজ করে। অনেকে ভাবে একবারে না খেয়ে থাকলেই ওজন কমে যাবে, আবার কেউ ভাবে কেবল দুধ, ডিম, চিকেন খেলেই হবে। কিন্তু আসল ব্যাপারটা হলো, ওজন কমানোর জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো ক্যালোরি ব্যালেন্স। মানে আপনি প্রতিদিন যত ক্যালোরি নিচ্ছেন তার থেকে একটু কম খেলে ধীরে ধীরে ওজন কমবে। কিন্তু শুধু কম খেলেই হবে না, কি খেলেন সেটাও গুরুত্বপূর্ণ। জনপ্রিয় ডায়েটের তুলনা করলে দেখা যায়, কেটো ডায়েট, এই ডায়েটে কার্বোহাইড্রেট খুব কম খেতে হয় আর ফ্যাট ও প্রোটিন বেশি। এতে শরীর কেটোসিস নামে একটা স্টেজে যায় এবং ফ্যাট বার্ন করতে শুরু করে। দ্রুত ওজন কমে, কিন্তু সব মানুষের জন্য নিরাপদ নয়। ইন্টারমিটেন্ট ফাস্টিং, ষোলো ঘন্টা না খেয়ে আট ঘন্টা খাওয়া, এই পদ্ধতি অনেকের কাজে দেয়। এতে ইনসুলিন লেভেল কমে যায় এবং ফ্যাট বার্ন হয়। তবে শুরুতে মাথা ঘোরা বা দুর্বল লাগতে পারে। ক্যালোরি ডেফিসিট ডায়েট, এটাই সবচেয়ে সায়েন্টিফিক ও সহজ উপায়। আপনি সব খাবার খাবেন, তবে পরিমাণ অনুযায়ী। ফলে আপনি পুষ্টিও পাবেন, ওজনও কমবে। সবার শরীর একরকম নয়। কেটো ডায়েট যদি আপনি দীর্ঘমেয়াদে চালাতে না পারেন, তাহলে সেটা আপনার জন্য নয়। ইন্টারমিটেন্ট ফাস্টিং সবার পক্ষে সম্ভব নাও হতে পারে। তাই সবচেয়ে ভালো উপায় হলো এমন একটা ডায়েট যেটা আপনি দীর্ঘমেয়াদে চালিয়ে যেতে পারেন, আপনার রুটিনে মেলে এবং পুষ্টিকর। আপনি যদি প্রতিদিন দুই হাজার ক্যালোরি খরচ করেন কিন্তু খাচ্ছেন আঠারোশো ক্যালোরি, তাহলে আপনার শরীর দুইশো ক্যালোরি ঘাটতি পূরণ করতে নিজের ফ্যাট ভাঙবে। এটাকেই বলে ক্যালোরি ডেফিসিট। কম খাওয়া মানেই না স্বাস্থ্যকর খাওয়া। যদি আপনি শুধু বিস্কুট আর চা খেয়ে ডায়েট করেন, সেটা ওজন কমাতে পারে, কিন্তু শরীর দুর্বল করে দেবে। আপনার প্রতিদিনের প্লেটটা এভাবে সাজান: পঞ্চাশ শতাংশ শাকসবজি, পঁচিশ শতাংশ প্রোটিন, পঁচিশ শতাংশ কার্বোহাইড্রেট। একেবারে মিষ্টি বা ফাস্ট ফুড বাদ দিতে গেলে অনেকেই পরে বেশি খেয়ে ফেলেন। তাই সপ্তাহে একদিন চিটমিল রাখুন। পানি পান ওজন কমাতে সহায়ক। অনেক সময় আমরা পিপাসাকে খিদা ভেবে খেয়ে ফেলি। খাওয়ার বিশ মিনিট আগে এক গ্লাস পানি খেলে কম খাওয়া হয় এবং ওজন কমে। প্রতিদিন ছয় থেকে আট ঘন্টা ঘুম না হলে আপনার হরমোন ব্যালেন্স নষ্ট হয়, মেটাবলিজম ধীর হয়ে যায়। কর্টিসল হরমোন বেড়ে গেলে শরীর ফ্যাট ধরে রাখে। তাই স্ট্রেস কমানো জরুরি। এক সপ্তাহে পাঁচ কেজি ওজন কমাতে গেলে শরীর ধাক্কা খাবে, কিন্তু তিন মাসে পাঁচ কেজি কমানো গেলে সেটা দীর্ঘস্থায়ী হবে। তাই ধারাবাহিকতা গুরুত্বপূর্ণ। ওজন কমাতে জাদুর মতো কোনো ডায়েট নেই। নিজের শরীর বুঝে ধৈর্য ধরে চলতে হবে।
ওজন কমাতে চাইলে আপনার ইচ্ছা শক্তি প্রবল থাকতে হবে। সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।